যে ধর্মের, যে বর্ণের, যে গোত্রের, যে দেশের মানুষই হন না কেন, আজকে মানবতার ডাক এই দুঃসময়ে প্যালেস্টাইন ভাই বোন, তারা মানুষ, they are human being. তাদের মধ্যে যে পাশবিক অত্যাচার, জুলুম, নির্যাতন হচ্ছে, সমস্ত পৃথিবী দেখছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, my Arab brothers is still sleeping. আরব ভাইরা আনন্দ ফুর্তি আর ঘুমের মধ্যে এখন বিভোর আছে।
আহ দুনিয়া নাউজুবিল্লাহ
আফসোস, I international criminal কোর্টে যে মামলাটা হলো, এটা আমার এক খ্রিস্টান উদ্দেশিত দেশ সাউথ আফ্রিকা করেছে, কোন আরব দেশ, মুসলমান দেশ আসে নাই,
নাউজুবিল্লাহ। ঠিক
যেখানে মাত্র চার পার্সেন্ট মুসলমান, পাঁচ পার্সেন্ট মুসলমান, চার পার্সেন্ট সাউথ আফ্রিকা সেখানে খ্রিস্টান উদ্দেশ্যে তারা মামলা করছে এই মানবতার দুশ্মনদের বিরুদ্ধে। আপনারা জানেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবদ্দশায় সে পাকিস্তান আমল থেকে এই প্যালেস্টাইনি ব্যাপারে উনিশশো সাতষট্টি সালে যখন গোলান হাইটস দখল করে নিল, পশ্চিম তীর দখল করে নিয়ে ফেলাইলো, এই আল আকসা মসজিদের নেতৃত্ব দায়িত্ব ছিল, চাবি ছিল ওই মসজিদে জর্ডানের বাদশার হাতে, হারাই ফেললো জায়গা, পশ্চিম তীর হারাই গেল, পূর্ব জেরুজালেম হারাই গেল। তখন বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলার মধ্যেও তিনি প্রতিরোধ করেছিলেন, তিনি বিবৃতি দিয়েছিলেন, কথা বলেছিলেন। উনিশশো তিয়াত্তর সালে আরব ইজরাইল যুদ্ধে তখন মাত্র কয়েকটা ওষুধের কোম্পানি ছিল, ফাইজার এবং গ্লাসকো, তাদের ওষুধগুলি দিয়ে চা পাতা পাঠিয়ে, কম্বল দিয়ে সেদিন ডাক্তার নার্স পাঠিয়ে সাহায্য করেছিল প্যালেস্টাইনি ভাইদের ভাইদের পক্ষে, মিশরে পাঠাইছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাত আটটা লম্বা লড়াই, এবং তিনি জাতিসংঘ ভাষণে প্যালেস্টাইনের অধিকার অধিকার স্বাধীন রাষ্ট্রের পক্ষে তিনি কথা বলেছেন, এবং আমাদের সরকারের স্ট্যান্ড প্যালেস্টাইনের পক্ষে আজও আছে, আগামীতেও থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছিল, আমরা মানুষ হিসাবে যেই দেশের, যেই ধর্মের, যেই বর্ণের হোক না কেন, আজকে সতেরো হাজার নিরীহ শিশু শাহাদাত বরণ করেছে, প্রায় তেরো হাজার নারী শাহাদাত বরণ করেছে, সাতাত্তর হাজারের উপরে ইনজুর্ড আছে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পাও নাই, কারো কান নাই, কারো মুখও নাই, খাওয়ার ব্যবস্থা নাই, পাইপ দিয়ে খাওয়ানো উড়ে গেছে। এই যে অবস্থা, আমি গত রমজানে ইফতারের সময় ইফতার করতে পারি নাই, সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারের পানিটা পান করবো, চোখের পানি আর পানি, ইফতারের পানি এক হয়ে গেছে। বাচ্চা শিশু, শিশু প্যালেস্টাইনি শিশুদের ঘাস ঘাস সিদ্ধ করে খাইতেছে, এই সিনটা দেখে এসে আমার ফ্যামিলি ইফতার করতে পারে না। সেখানে চোখের পানি আর ওই রোজা ভাঙার পানি পান করবো, সে একে হয়ে গেছে। ভাইরা আমার, মুসলমান দাবি করি যে সম্মানিত সম্মানিত অতিথিবৃন্দ যে কথাগুলি বলেছেন, ইমান আছে কিনা সন্দেহ আছে। দাড়ি টুপির নাম ইমান নয়। আজকে আঠারো কোটি দেশ, বিরানব্বই ভাগ মুসলমান এই দেশের মধ্যে, আজকে কোনো আওয়াজ নাই। মুসলমানদেরকে মাযহাবি ইখতিলাফ, শিয়া সুন্নি ইখতিলাফের উঠে মানুষ হিসাবে, কলমা পড়া মুসলমান হিসাবে আমল তার যাই থাকুক, তার পক্ষে আমাদেরকে আজকে দাঁড়াতে হবে।
ঠিক
قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। কোথাও যদি অন্যায় হয়, পারলে হাত দ্বারা প্রতিরোধ করো, সেটা না পারলে মুখ দ্বারা প্রতিবাদ করো, সেটা পারলে অন্তর থেকে তার ঘৃণা পোষণ করো সে কাজ। তার মধ্যে সেটাও তো নাই। হাজার হাজার মসজিদ, লাখ লাখ মসজিদ মাদ্রাসা, আজকে তারা কোথায়? আলেম ওলামারা। বহু রাজনৈতিক দল আছে, বড় বড় রাজনৈতিক, একটা টু শব্দ আমেরিকার নাখোশ হয়ে যায় কিনা, মোসাদ নাখোশ হয়ে যায় কিনা, একটা টু শব্দ পর্যন্ত তারা করতেছে না। তারা বড় বড় রাজনৈতিক দল দেশে আছে এবং অনেক ধর্মীয় দলও আছে। কি বলে, ঠিক কিনা?
ঠিক
ইমান কোথায়? একজন মানুষের জন্য যে মানুষের প্রাণ না কাঁদে, দরদ না থাকে, সেটা মানুষের পরিচয় দেওয়া যায় না, তাকে মানুষ বলা যায় না। ভাইরা আমার, কথা বলতে গেলে এই ইহুদি জাতি পৃথিবীর সর্বনাশ করে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক, they have slaughtered many of messenger of God without just cause. বিনা কারণকে কারণে অসংখ্য নবী রাসূলকে এই ইহুদিরা হত্যা করেছে।
ঠিক
এই সেই সর্বনাশা মানবতার শত্রু ইহুদি জাতি। আজকে মধ্যপ্রাচ্য কোন দেশে প্রতিবাদ নাই, প্রতিবাদ হচ্ছে America, Latin America, America, North America, South America এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, ইউরোপের মধ্যে প্রতিবাদ হচ্ছে, মুসলমান কান্ট্রির মধ্যে নাই। আরব দেশে তো নাই, ফুর্তিতে আছে আর আরামে আছে আর বিলাস ভোগ বিলাসের জিন্দিগির মধ্যে আছে। এই দুনিয়ার জীবন থেকে পরকালের জীবনের জন্য যারা সত্তর পার্সেন্ট চিন্তা করে, তারাই এই জীবনকে উৎসর্গ করার জন্য প্রেরিত প্রস্তুত থাকে। আর দুনিয়ার জীবনে নব্বই পার্সেন্ট ভোগ যারা করতে চায়, এদের দ্বারা জেহাদ হয় না, সংগ্রাম হয় না, এদের দ্বারা ধর্মেরও কোনো উপকার হয় না। যেই ইনস্ট্যান্ট কোন আরব কাপুরুষদের দ্বারা এই আক্রমণ করা সম্ভব ছিল না, যেই সাহস ইরান দেখাচ্ছে, এই ছাগলের বাচ্চাদের থেকে দিয়া এই কোনদিন এই কাজ হওয়া সম্ভব না।
পারুক না পারুক, যতটুকু করুক, তবু তো সরাসরি দুই হাজার মাইল দূরের থেকে যাইয়া তারা সেখানে তাকে আক্রমণ করবে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, মুসলমান নামধারী আরব কান্ট্রিরাই সেই সমস্ত মিসাইলগুলি পথে ধ্বংস করেছে। হুতিদের মিসাইলগুলি ইঙ্গো মার্কিন চক্র, মিশর, জর্ডান। সেই অবস্থা অবশ্য সৌদি আরব নীরব ছিল। সৌদি আরব আগে জানাই দিয়েছিল তার উপর দিয়ে যাবে তারা। এখানে সৌদি আরব বাধা দেয়নি, কোনো বাধা দেয়নি। Go with your mission. আমি যে কথা বলবো আজকে, আমাদের ঐক্যের সময়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যের সময় এখন। এখন ছোটখাটো মশলা আর মশলা নিয়ে এগুলি বিবাদ করে, ঝগড়া বিবাদ করার সময় নয়। আমরা তো মনটা কাঁদে যে এখনো যদিও অস্ত্রপাতি আমরা পাইতাম, আমরা রওনা হয়ে চলে যেতাম তাদের কাছে। মনটা এমন ভাবে কাঁদে আমাদের। ভাইরা আমার, আমি ধন্যবাদ জানাই এই ক্রাইসিস মুহূর্তে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, and giving my personal thanks to them and very personal gratitude, paying my gratitude to, gratitude to them. They have arranged a beautiful program and invited me as chief guest. I think it's a great honor and privilege for me. May Allah guide us on the right way, give us knowledge and wisdom to convey His message. And greater unity is now required among the Muslim world, among the human being. It's a great honor, I can say. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.